আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আলু দিয়ে গোলা পরাটা। একটা আলু দিয়ে আর কিছু ময়দা দিয়ে আজ আমি ঝাল ঝাল পরাটা তৈরি করলাম। হ্যাঁ, প্রথমে আমি একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটা সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। এখন আমি আলুর সাথে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে আটা বা ময়দাও চাইলে নিতে পারেন। আমি পানি দিয়ে আস্তে আস্তে করে এটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এরপর এটাতে অ্যাড করে দিচ্ছি কিছু শুকনা মরিচের গুঁড়া, সাথে লবণ। এটা দিয়ে আমি সুন্দর করে একটা নরম নরম ডো তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে আমি পরাটা বানাবো। হালকা পাতলা নাস্তার জন্য recipe টা খুবই সুস্বাদু এবং দারুণ খেতে। হালকা ঝাল ঝাল খেতে আসলেই অনেক সুস্বাদু ইনশাল্লাহ হবে, আশা করি সবাই ট্রাই করবেন। আমি একটা কড়াইতে একটু তেল, প্রথমে হালকা পরিমাণ একটু তেল দিয়েছি। এরপর আমি অল্প করে একটু ডো নিয়ে সুন্দর করে মেলে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি একটু বেশি করে আবার তেল দিয়ে দিলাম। এটাকে আমি আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নেবেন, খেতে খুবই সুস্বাদু। ঝাল ঝাল সুন্দর একটা নাস্তা recipe, দারুণ স্বাদের। ঝটপট তৈরি করুন এই নাস্তাটা, খুবই ভালো লাগবে অবশ্যই খেতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগা মন্দ লাগা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে লাইক করবেন। দেখেন আমি এরকম করে আস্তে আস্তে সবগুলো পরাটা ভেজে নিচ্ছি। সুন্দর এই বিকালের নাস্তাটা আসলেই দারুণ, বা সকালের জন্য আপনারা চাইলে বানাতে পারেন। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, খেতে মানে এতটা সুস্বাদু, আপনারা একবার খেলে বারবার খাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।